ওম কর্মভেরী। তুমি কি অমৃতের সন্তান নও? আজ যাহারা বড়র মর্যাদা কর্মবলে, সাধনবশে, তপস্যার ফলে পাইয়াছেন, তাহারাও ওই অমৃতেরই সন্তান। তবে আবার নিজেকে ছোট্ট ভাবিয়া পিছু পিছু ছুটিতে চাহ কেন? যাহারা বড় হয়, তাহাদের লেশ থাকে না যে তুমি ধরিয়া তাদের পিছে পিছে সামনে পায়ে চলবে। আর যাহাদের যদি লাঙ্গুল থাকিতই, তা হইলেও উহাদের এত শক্তি থাকিত না যে অমৃতের সন্তানকে টানিয়া নেয়। নিজের মুক্তিদাতা তুমি নিজে। নিজের প্রাপ্য পরকে দিয়ে নিজের নিঃস্বতার মিথ্যা ছদ্মবেশ করিও না। নিজস্বতার মিথ্যা ছদ্মবেশ করিও না। কেহ কাহাকেও বশ্য নহে, কেহ কাহারও বশ্য নহে, কেহ কাহারও আয়ত্তে নহে, কেহ কাহারও ভ্রুকুটির অধীন নহে। জগতের প্রতি পরমাণু নিজ নিজ হিসাবে স্বাধীন ও স্বতন্ত্র, তবে নিজেরা খণ্ড হইতেও এক অখণ্ডের সহিত সম্বন্ধযুক্ত বলিয়া প্রত্যেকেরই মধ্যে একটা ঐক্যভাব রহিয়াছে। কিন্তু ওই ঐক্য সতীর্থতার এবং ওই সতীর্থতা সমতার। কেহ ছোট নয়, কেহ বড় নয়। এক সাম্য বিধানে একে অন্যের পার্শ্বলগ্ন। যাহা বলিতেছি তাহা আমারই মনের কথা, ইহা যে তোমারও মনের কথা হইবে, কানের কথাই মাত্র রহিবে না, তাহার স্থিরতা নাই। কিন্তু যদি উহাই হয়, তবে ইহা এই হিসাবে হইবে যে তোমার স্বাধীন মত এবং তোমার স্বাধীন মত, আমার স্বাধীন মত বিপরীত দিক হইতে সমপথ পর্যটন করিয়া এক স্থানে আসিয়া মিলিয়াছে এবং প্রকৃতির সাম্য হেতু আলিঙ্গন পাশে আবদ্ধ হইয়াছে। সব কথাতেই তলাইয়া বুঝিতে শিখো, নতুবা বিষম বিপদে পড়িবে। এই বিচিত্র জগতে লক্ষ জীব লক্ষ প্রকারের আপন স্বরূপ অর্থাৎ শিবত্ব ফুটাইয়া তুলিতেছে, কিন্তু তার জন্য তাহাদের চরণে কৃতদাস হইয়া ইহপর জীবনের সকল কর্ম আকাঙ্ক্ষাকে বিকাইয়া দিতে হইবে, তেমন কথা কিছু আছে কি? ভালো আছি, কুশল প্রার্থনীয়। আশীর্বাদক স্বরূপানন্দ।